জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাইকে জানাই শুভ সকাল। আর আমার ভিডিও যে যেখান থেকে দেখছে আশা করছি সকলে ভালো আছে এবং সুস্থ আছে। তো সকালটা দেখিয়ে দিচ্ছি, সকালটা প্রচণ্ড অন্ধকার হয়ে চলে এসেছে, মনে হচ্ছে যে কত ঝড় বৃষ্টি হবে এমন ভাব করেছে মেঘ। তারপর তো একটুখানি বৃষ্টি হওয়ার পর বৃষ্টি কমেই গিয়েছে, প্রচণ্ড কালো হয়ে গেছে আকাশে, মেঘ ঢেকে গেছে একদম। তো ভাবছিলাম যে আজকে মনে হয় ওয়েদার ঠিক হবে না, এরকমই মনে হয় থাকবে, এত কালো হয়ে গেছে, ফোনের মধ্যে অতটা বোঝা যাচ্ছে না। চারিপাশটা একটু দেখিয়ে দিচ্ছি, আর যেদিকে ফাঁকা ওই দিকটা একটু বোঝা যাচ্ছে, আর এইদিকে তো বোঝাই যাচ্ছে না। তো আমার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট সবাই জুড়ে থেকো, আর আশা করছি ভালো লাগবে। তারপর ভিডিও শেষে সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে কেমন ভিডিওটা লাগছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে জানাই। আমার পুজো পাঠ হয়ে গেছে, এখন চাও খাওয়া হয়ে গিয়েছে। এখন আমি রান্না বসিয়ে দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো একটু ক্যামেরার সামনে এসে ভেবেছি একটু কথা বলিনি, তারপরে বাকি কাজ বাজগুলো করতেই থাকি। আর সকালে দেখিয়েছি এত অন্ধকার হয়ে গিয়েছে, বৃষ্টির মানে এত বৃষ্টি পুরা যেমন হচ্ছে দিনের বেলায় কি চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ না, সূর্যগ্রহণ যেমন আসে, যেমন অন্ধকার আসে, সেরকম অন্ধকার সকালটা আসছিল। কিছুই মনে হচ্ছে দেখা যাচ্ছে না, এত অন্ধকার হয়ে গেছিল। প্রথমে রোদ ছিল, তারপরে কোথা দিয়ে এত মেঘ ভেসে চলে এসেছে, এত অন্ধকার হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ অল্প একটু বৃষ্টি পড়ার পর এখন এতটাই রোদ হয়ে, রোদ কি বলবো এখন মানে রোদ, এই যে আমার জানালা দিয়ে দেখাই যাচ্ছে রোদের ঝলক, একদম বাইরেটা পুরো ঝলমল ঝলমল রোদে পুরো ঝলমলে করছে। আর এখন কটা যে বাজে, 11টা হবে। আর আমি এখানে এখন রান্নাও বসিয়ে দিয়েছি, এদিকে সবজি কাটতে বসছি, সবজিও কাটছি। তো এরকম করতে করতে কালকে আমি ভিডিও শুরু করতে গিয়ে সকালে চা বানানো হয়ে গেছে। ফার্স্ট যেটা হচ্ছে আমি চা কি জানি ও কিছু বলার পরে তারপরে চা ঢালার, চা মানে কাপে ঢেলে ঢুলে রেডি করে তারপরে আমি ভাবছি একটু ভিডিও করি। তো ওই ভিডিওটা <laughs> করাই হয়নি, কারণ কি আমার এক হাতে ফোন নিয়েছি আর এক হাতে আমি চায়ের থালাটা নিয়েছি, ভাবছি কি ভিডিও করব, তো এমন ধাক্কা লেগে পড়ে গেছে আমার চা, পুরো চা পড়ে গেছে। চা আর এক মানে আমারটা যেটা ঢালছি সেটাই পড়ে গেছে, আর ওর চাটা ছিল তখন কি হচ্ছে ওটাই তখন দুজনেই খাওয়া হয়েছে একটু একটু করে। আর পরে তখন মনটা খুব খারাপ হয়ে গেছে যে চাটা পড়ে ঘরে কাজ বেড়ে গেছে আমার, পুরো উপর নিচ চায়ে চা হয়ে গিয়েছে। ওটাকে আবার ঘরটাকে মুছে কুছে পরিষ্কার করলাম, তারপরে ঠিক হলো। তো ঠিক আছে, রান্না বান্না করছি, তোমরা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট সবাই জুড়ে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাস্টে সুন্দর কমেন্ট করে জানাবে ভিডিওটা আমার ভালো লাগছে কি লাগছে না। ভালো না লাগলেও বলবে, ভালো লাগলেও বলবে, ভালো না লাগলে আমাকে এটাই বলবে যে ভিডিওটা ভালো লাগেনি। এখানে আগে আমার যে পুরনো বন্ধুরা ছিল তারা আমার ভিডিও দেখলে বলে যে এখানে এই জিনিসটার কমতি আছে, ওখানে ওই জিনিসটা ঠিক করো। এখন আমার এই ভিডিওতে কমেন্টেই আসছে না, সেরকম ভিডিওর কমেন্টগুলো আসলে ভালো লাগে যে ভিডিওটাকে আমি ঠিকঠাক করে নিতে পারি। ঠিক আছে, আমি এখন রান্না করি, আবার পরে আসছি, কথা বলবো পরে। তো রান্না বাড়ি হয়ে গেছে, রান্না বাড়ি কমপ্লিটের পর্যায়ে, আর বেশিক্ষণ রান্না করতে হবে না। এই যে এখানটায় হচ্ছে এখন বসিয়েছি মাশরুম আলু সবজি, আর হচ্ছে ভেন্ডি ভাজা, তারপর হচ্ছে শাক ভাজা। শাক ভাজাটা হচ্ছে ওটা থাকবেই, যত কিছু থাক না থাক, যত কিছুই রান্না হোক শাক ভাজাটা লাগবেই আমার, যত কিছুই থাক। তার থেকে বেশি ভালো যদি চাটনি থাকে, চাটনিটা আমার খুব প্রিয়। কিন্তু অনেকজনে হচ্ছে কি বলবো মাছ মাংসের প্রিয়, আমি একদম পছন্দ করি না। আমার নিরামিষ ডাল সবজি, নর্মালে ডাল সবজি রান্না হলে আর তার সেখানে হচ্ছে চাটনি থাক, আমার একদম খুব প্রিয়। তো রান্নাবাড়ি হলো, যে যেটা খেতে পছন্দ করে সে সেটাই তো খাবে, তাই না? তো রান্নাবাড়ি কমপ্লিট হলো। আর আজকে সকালটা বৃষ্টি পড়ার পর এখন যা রোদ দিয়েছে আর কি বলবো, প্রচণ্ড পরিমাণে রোদ। তো এত রোদ কি বলবো, মানে বাইরের দিকে যাওয়াই যাচ্ছে না, মুখের মধ্যে তাপ লাগছে রোদে। তো ঠিক আছে, রান্নাবাড়ি করি, তারপরে খাওয়া দাওয়া হবে, তারপরে আবার ক্যামেরার সামনে আসছি। এখনকার মতো বাই বাই। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, খাওয়া দাওয়া করে বসে গেছি সে তোমার ফ্যানের কাছে হাওয়াতে বসলাম। আর ভাবছি একটু চুলটাকে শুকিয়ে নিই, চুলটা অনেকক্ষণে যেহেতু অনেক সকালবেলা স্নান হয়েছে, চুলটা না হলে কেমন চুল উঠে যাচ্ছে পুরো। চুলটা ভেজা থাকে অনেকক্ষণ, আর চুলটাকে আমি ছাড়ি বিকেলবেলা, চুল একেবারে ঝরে যাচ্ছে। চুলটা অনেকক্ষণ ভিজে থাকার কারণেই আমার চুল উঠে যাচ্ছে।
কি যে বলছে বাইরে। এখন যাব বাইরে, বাইরে যাব, বাইরে অনেক কাপড় কাচাকাচি, ধোয়া কাচাকাচি করছি আজকে। আর ওই কাপড় টাপড়গুলো একটু উল্টো পাল্টা করে শুকিয়ে নিব। তারপরে একটুখানি মাথা ব্যথা করছে প্রচণ্ড, আরাম করবো, তারপরে পরে আবার আসছি ক্যামেরার সামনে।
তো আজ আমি অনেকগুলোই ধোয়া কাচা করেছিলাম, তো কিছুটা তুলেও নিয়ে গেছি আর কিছুটা তুলছি এখন। আর এখন এই টাইমটা হয়ে গেছে স্কুল টাইম, ছুটি। তো আমাদের এই সামনেরটা যে আছে পুরা হচ্ছে অটো, রিক্সা, তোমার হচ্ছে বাইক, কেউ গাড়ি নিয়ে আসে। এইখানে আমাদের ফাঁকাটা যে আছে সামনের, এটাতে একদম পুরা ভিড় জমে যায়, যেহেতু গাড়ি রাখার জায়গা নেই, মানুষ দাঁড়ানোর জায়গা নেই, রাস্তার উপরে স্কুল তো থাকে। এটা ফাঁকা যেহেতু আমাদের পড়েই আছে, তো বেশি রোদ হলে গাছের তলায় সবাই এখানে বসে থাকে, নিচে আমাদের এই জায়গাটাতে বসে থাকে, এখানে বাইক টাইকগুলো রাখে। তো যখন স্কুল টাইম, স্কুলে 9টার সময় বাচ্চাদেরকে দিতে আসে, 9টা থেকে 9:30, আর ছুটি হয় 2টোর সময়। এই টাইমটাতে আমি বাইরে বেরিয়ে কাজ করি না, এতটা লোক এখানে, এত ভিড় পড়ে যায়, তখন আর বাইরে বেরোতে ইচ্ছে করে না। আর এখন একটু ভিড়টা কমলো, ভিড়টা কমার পর আমি ভাবছি কাপড়গুলো শুকিয়ে গেছে, তো ওগুলোকে তুলে নিয়ে আসি। কিছু কিছু এখনও আসছে বাচ্চাদেরকে নিতে, যারা যারা লেট করে ফেলেছে। আর এইটা হচ্ছে বিকেল একদম 4:30 বাজে তখন। তো সূর্য অস্ত যাবে যাবে এরকম সময়, তো একেবারে লাল হয়ে আসছে। আর কিভাবে গাড়ি চলে আমাদের রাস্তায়, এখন একটু টাইম কম আছে, বলতে গেলে একটু টাইম কম, মানে যখন তখন একটু ফাঁকা হয়, কিন্তু 24 ঘন্টায় রাস্তায় গাড়ি চলে। এই জন্য আমার ভিডিও এডিট করতে প্রচুর প্রবলেম হয়। আর এই যে সেদিন রং করছিল, তো রং করার পর আজকে একটু দেখিয়ে দিলাম মন্দিরটা রং করার পর কেমন লাগছে। সাদা টাইলস আর গ্রিল হচ্ছে ব্লু কালার, আর মাঝে মাঝে গ্রিলগুলোতে দিয়েছে সাদা কালার, তো বেশ ভালো লাগছে। আর মন্দির ধুয়ে টুয়ে একদম রেডি। শনিবারের দিন পুজো আছে, সবাই নিমন্ত্রণ থাকলো আমাদের বার পুজোতে। তো কেউ যদি আসতে পারো তাহলে চলে এসো। আর এই যে আকাশটা বললাম না, সূর্য অস্ত যাচ্ছে এখন, লাল কালার হয়ে গিয়েছে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিও এখান থেকেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে অনেক ভালোবাসা আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। আবার কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। সবাইকে জানাই রাধে রাধে, ভালো থেকো সবাই।